ভাই আপনি পাবজিতে সুইচ করবেন? কালকে সকালে ফ্রি ফায়ারের ভিডিও আসতেছে। আমি বুঝলাম না যে ভাই বাংলাদেশে একটা জিনিস আমার মাথায় আজ পর্যন্ত আমি ঢুকে পারলাম না যে বাংলাদেশে এই মানুষের এই মাথার ভিতরে কেন পাবজি, ফ্রি ফায়ার, ফিফা এই টাইপের যে গেমসগুলো আছে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সবগুলোর। গেমিং কমিউনিটিটা কেন এই আলাদা করে রাখার ট্রাই করা হচ্ছে কেন? এই জিনিসটা কেন? এটা আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। এই প্রত্যেকটা জিনিসের এইভাবে আলাদা করে দেখা হয় কেন প্রত্যেকটা জিনিসকে? ওভারঅল কোন একটা গেমিং কমিউনিটি যদি বিল্ড হয়, যদি গ্রো করে, তাহলে তো প্রত্যেকটা গেমার্সেরই লাভ, প্রত্যেকটা গেমার্সেরই লাভ, তাই না? হ্যাঁ কি না ভাই? এই জিনিসটা আমি বুঝে উঠতে পারলাম না যে কেন আমি প্রত্যেকটা জায়গায়, আমি যত জায়গায় আজকে আজ পর্যন্ত ইন্টারভিউ দিতে গেছি ওইখানেও আমি বলে আসছি, তাহলে এটার ভিতরে কেন এই জিনিসটা করে রাখা হয় আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। আমি ফ্রি ফায়ার পার্টনারশিপ থেকে গাইস অফিসিয়ালি আজকে থেকে লিভ নিয়ে নিছি। আমি ইভেন পাবজি এবং ফ্রি ফায়ার দুইটাই আজকে থেকে আমি খেলবো। প্লাস এর সাথে যে গেমসগুলো ছিল আমাদের দুষ্টু ব্রাদার চ্যানেলে, পিসি গেমসের যে চ্যানেল, ওইখানেও কন্টিনিউয়াসলি ভিডিও যাইতে।